এসো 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 এসো, চলো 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 চলো।
হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরে একটা ব্লগ নিয়ে চলে এলাম, একটু পাঁচ মিনিটের ব্লগ। এতদিন তো তোমরা শর্টস দেখেছো, তো যাই হোক ভাবলাম যে নতুন বছর যখন, তখন একটা সুন্দর জায়গা থেকে এই ব্লগটা স্টার্ট করি। তো এই যে আমরা, আমি, মা, বাবা, অভি, ইভান, গোলু সবাই মিলে চলে এসেছি একটা জায়গায়। কি সুন্দর না শিব ঠাকুরটা! এই জায়গাটার কথা অনেক দিন ধরেই আমি জানতাম, কিন্তু যাওয়া আর হয়ে উঠছিল না, তাই সুযোগ পেয়েই চলে এলাম। এটা হলো আমাদের কৃষ্ণনগরের হাইওয়ের ধারের একটা জায়গা, দুর্গা মন্দির নামে পরিচিত। অনেকদিন ধরেই ফেসবুকে, ইউটিউবে অনেক দেখেছি। আমার তো সব বন্ধুবান্ধবীরা ওখানে চলে গিয়েইছে, তো ওদেরকেই জিজ্ঞেস করেছিলাম যে কেমন জায়গাটা, আর ছবিও দেখেছিলাম, তো ভীষণ ভালো লেগেছিল। আর একদিন মা বাবাও হঠাৎ ঝটিকা সফরে হাফ বেলার জন্য ওখানে চলে গেছিলো। তো মা বলল জায়গাটা ভীষণ সুন্দর, ইভানকে নিয়ে গেলে ইভান ভীষণ খুশি হবে। আমার ইভান আবার একটুখানি শিব ঠাকুরের প্রতি অগাধ তার ভালোবাসা, তাই ওখানে একটু শিব মন্দিরও আছে, সেই কারণে মা বলেছিল দাদাই গেলে ভীষণ খুশি হবে। আর ওই যে বড় শিব ঠাকুরটা দেখে ওর যে কি খুশি কি বলবো, দৌড়ে বেড়াচ্ছে চারিদিকে। চলো তোমাদের দেখাবো পুরো মন্দিরটা ঘুরে ঘুরে।
জায়গাটা এত সুন্দর যে কি বলবো।
চলো এবার ওইদিকে, ওখানে শিব ঠাকুর দেখাই তোমাদের। এই যে কি সুন্দর, তাই না? খুব ভালো লেগেছে আমার এই শিব ঠাকুরটা দেখতে। আর এই যে নন্দ মহারাজ আছে ওইদিকে, দাঁড়াও দেখাই। এই যে আমাদের নন্দ মহারাজ, একে দেখে মানে এনাকে দেখে ইভান যে কি খুশি। ইভানের কথায় ওটা নন্দী নয়, নন্দ মহারাজ, যদিও আমিও শিখিয়েছি। যাই হোক, এই যে পুরো লুকটা তোমাদের দেখালাম, কি সুন্দর লাগছে না মন্দিরের চারিধারে। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, তোমার ওখানে গেলেই মন ভরে যাবে। যারা যারা কৃষ্ণনগর একবার আসতে পারবে এই জায়গাটা অবশ্যই এসো কিন্তু, বা ওখানে যারা থাকো তারা তো অবশ্যই গেছো, কিন্তু বারবার যেতে ইচ্ছে করবে একবার গেলে। এখানে কিছু কেয়ারি করা ফুলের গাছ, আর এই যে কিছু পুষ্প চয়ন করে রাখা ছিল। এটা মনে হয় পুরো বাগানেরই, তার কারণ দেখলাম যে বেশ বাগান করা আছে বিভিন্ন আর কি ফুলের। ওখানে গিয়ে আমাদের পুরনো পাড়ার এক পিসিমণির সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো সেখানে কিছু কথা বলে ঢুকে পড়লাম মন্দিরটায়। চলো দেখাই, এই যে আমাদের দুর্গা মা, এখানেই হয় পটরূপে ইনি পূজিত হন এখন। আর যখন দুর্গা পুজো হয় তখন হয়তো ভালোভাবে পুজো হয়।
তো ব্যাস, বোট রাইড দেখে মা থাকতে না পেরে বাবাকে কনভিন্স করেই ফেলেছে, চলো দাদাই বোট চড়লে খুশি হবে। মা তো প্রচণ্ড খুশি। আর এদিকে গোলু আর্ট নিচ্ছে, ইভানকে কোলে নিয়ে উঠবে। অবশ্য গোলুকে বলেছি যে পড়িস না, বাট পড়েছি উল্টে আমিই। সে আর এক কথা, কি যে বলি, আমি যেখানে থাকবো সমস্যা বা ঝামেলা তো হবেই কিছু না কিছু একটা আমার সঙ্গে। আর আমি যেখানে সেখানে উল্টে পড়তে পারি, সেটা আমার একদম পিএইচডি করা, সে শুকনো ডাঙা হোক কিংবা হাওয়াই চটি পড়ে। যাই হোক, তোমাদের আর এই সমস্ত বলছি না। দেখো কি সুন্দর জায়গাটা, বোটে উঠে আমার যে কি মজা, আমি তো ভাবতেই পারিনি যে বাবা অ্যালাউ করবে যে চলো বোটে চড়ি। তো যাই হোক, বাবা এখন সামনে নিয়ে বসেছে তার দাদাইকে। দাদাইয়ের ব্যাপার তো একটু আলাদাই হয়, আমরা যতই বলি না কেন সে হবে না, দাদাই যদি একবার বলে দেয় তো ব্যাস হয়ে গেল। আর এখানে কিছু পরিচিত বোন ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছিলো। আর এই যে চলছে কিছু ফটোশ্যুট, এত সুন্দর ওয়েদার। ও থুড়ি, তোমরা কি ভাবছো এটা খুব শীতকাল? একদমই নয়, তখনও অতটা শীত পড়েনি, তাই সেই সময়কারই এটা ভিডিও। এটা ওই নভেম্বরের শেষের দিকে, এতদিন ধরে পোস্ট করাই হচ্ছিল না এত সুন্দর জায়গার ব্লগটা। তো ভাবলাম আজকে সময় পেয়েছি যখন, আর নতুন বছরে একটা শুভ জায়গা থেকে ব্লগ দেওয়া স্টার্ট করি। কি দারুণ যে লাগছে দূরের ওই দিগন্ত রেখা। আর সেদিনকার ছিল একটু মেঘলা মেঘলা, তাই আকাশটা আর জল, বোট রাইড, মানে সব মিলিয়ে একটা মুগ্ধতার পরিবেশ সৃষ্টি করেছিল। আমাদের যিনি বোট চালক ছিলেন তিনিও মেতে উঠেছিলেন আমাদের সঙ্গে খুব গল্পে। কিছু কিছু জায়গা হয় বা মুহূর্ত হয় যেগুলোতে ক্যাপচার করলেও মনে হয় যে পুরোটা হয়তো সামনের মানুষকে বা যাদেরকে শেয়ার করা হয় দেখানো হয় না, সেই রকম মুহূর্ত বা এই বিকেলটা হচ্ছে সেরকম। যতই আমি ক্যাপচার করি না কেন অতটা কি ভালো আমি বোঝাতে পারি? তাই আর সবশেষে আমরা একটু বোট রাইড করছিলাম, আর এই যে আমরা একটুখানি ক্যাপচার হয়ে নিলাম। ইভান সোনার তো খুশি আর খুশি, আবার একটু ভয়ও আছে যদিও, ভাবছে বোট নিয়ে এই আর কি। তো এই যে, আর দেখো কি সুন্দর লাগছে দূরের মন্দিরটা, আর আলো ফুটছে, মনে হচ্ছে যেন এক টুকরো ছোট্ট বেনারসের টাইপের। বেনারস কখনো যাওয়া হয়নি, তাও কল্পনা করে নিলাম, শিব ঠাকুরের দেশ তো, এখানেও তো শিব ঠাকুর আছে। চলো এবার ফিরতে হবে, আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ঘাটে। আর গোলু যে কত ছবি তুলেছে, বাপরে বাপ! অবশ্য তোলার মতোই জায়গা, ওর ভীষণ ভালো লেগেছে, বারবার আসতে চাই। আর সময় সময় সুযোগ তো হয় না, তো আমাদেরকে খুব ভালো লাগলো। এই যে আমরা আর একটু ক্যাপচার হয়ে নিচ্ছি। ইভান সোনা ভাবছে যে কি ব্যাপার, আর ও কিছুতেই ওখান থেকে যাবে না, যেই বলা হয়েছে বাড়ি যেতে হবে তার মনটা খারাপ। আর এই যে গোলুর সাথে তার লেগেছে ঝামেলা, গোলু কেন কোলে নিয়ে নিয়েছে, ও একা একাই হেঁটে যাবে, জলের ওখানে কি দেওয়া যায় বলো তো? আর ওইখানেই আমি গেছিলাম উল্টে পড়ে। যাই হোক, ফাইনালি এবার বাড়ি ফেরার পালা।
তো এই যে চলো এবার তাহলে বাড়ি যাওয়া যাক। আজকে সন্ধ্যাটা ভীষণ ভালো কাটলো। ও দেখো আরও অনেক লোকজন আসছে কিন্তু এখনও। জায়গাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন আর একদম মানসিক শান্তি দেয় যে যখন ইচ্ছে হবে একটু আসাই যায়। আর এই যে অন্ধকারের রাস্তায় যে ড্রাইভিং করা, এই যে বিকেলবেলাটা যেন একদম ঝুপ করে সন্ধ্যা নেমে গেল, এইটা খুব ভালো লাগে। তো চলো দেখা হচ্ছে আর একটা ব্লগে, ততদিন টাটা।